বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। সেই কাঁচা আম দিয়ে অনেক টেস্টি টেস্টি জিভে জল আনা রেসিপি কিন্তু তৈরি করা যায়। আমার বানানো আজকের রেসিপিটি হলো সেই কাঁচা আমেরই চাটনি, যেটা ফ্রিজে রেখে বেশ কয়েকদিন স্টোর করে খাওয়া যাবে রসিয়ে রসিয়ে। আমি এখানে তিনটে কাঁচা আম নিয়েছি, মাঝারি মাপের আমগুলো। তারপরে ভালো করে পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে জলে ভিজিয়ে রাখছি আমগুলোকে। এই কাটাটা কেউ লম্বা লম্বা করেও কেটে নিতে পারে, যার যেরকম স্বাচ্ছন্দ্য সে সেভাবেই আমটাকে কেটে নেবে। চাটনির, যে কোনো চাটনিরই, বিশেষ করে আমের চাটনির প্রধান উপকরণই হলো ভাজা মশলার ব্যবহার। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে একটা ভাজা মশলা বানাবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি দু চামচ গোটা জিরে, সঙ্গে দেব দু চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি মৌরি এক চামচ, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ চামচ। সঙ্গে থাকছে এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। খুব ভালো করে সমস্ত মশলা গ্যাসের ফ্লেম একদম কম করে হালকা ভেজে নেব। বেশি কিন্তু কড়া করে ভাজবো না, তাহলে গন্ধটা পোড়া পোড়া হয়ে যাবে। হালকা এবং কম আঁচেই মশলাগুলোকে ভেজে নিতে হবে, গোটা মশলাগুলোকে। রঙটা ঠিক এরকম হবে, হালকা হালকা। এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপরে এরকম একটা হামলদিস্তার মধ্যে মশলাগুলোকে ঢেলে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু একদম পুড়ে যায়নি, জাস্ট একটু কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নেওয়া কড়াইতে, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবারে গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের ব্যবহার আমি করছি এখানে। তেল মোটামুটি গরম হয়ে গেছে। চারিধারে তেলটাকে একটু ঘুরিয়ে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা।
আর দিচ্ছি পাঁচ ফোড়ন। তেজপাতা দিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে এধার ওধার করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে কেটে নেওয়া আমের টুকরো দিয়ে দিচ্ছি তেলে। আমের চাটনি খুবই সুস্বাদু, শেষ পাতে খাওয়ার একটা মানে পদ বলতে পারেন, যেটা আমরা সকলেই ছোট থেকে বড় খেতে ভালোবাসি। স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা যদি ব্যবহার করা না হয় তাহলে কিন্তু যে চাটনির স্বাদটা একদমই ভালোভাবে আসবে না, কারণ চাটনিতে তো একটু মিষ্টির ব্যবহার করবই। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প একটু হলুদেরও ব্যবহার করে নিচ্ছি। আরও একবার ভালো করে লবণ আর হলুদ আমের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় অপেক্ষা করব, যাতে আমগুলো ভাপে ভাপে অনেকটাই নরম হয়ে যায়। মিনিট পাঁচেক পর ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন, আমগুলো কিন্তু ভাপে ভাপে একদম নরম হয়ে গেছে, বলতে গেলে প্রায় গলেই গেছে। এবারে গুড় দিয়ে দিচ্ছি। আমি গুড়ের ব্যবহার করব, তাই এখানে গুড়টাকে এভাবে ঝোলা গুড় না, এই যে শক্ত যে গুড়টা থাকে সেই গুড়টাকেই এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে আমের মধ্যে দিয়ে দেব। ভালো করে তারপরে নেড়ে চেড়ে নেব। এখানে মিষ্টিটা যে যেরকম পছন্দ করে তার একটা আন্দাজ করে নিয়ে নিলেই হবে। আর আমের চাটনিটা আজকে আমি এরকম আমকে একদম গলিয়ে মানে পেস্ট করেই তৈরি করব। আর এক রকমের তো চাটনি তৈরি করা যায়, আমটা গোটা গোটা থাকবে, সেটা এক ধরনের স্বাদ হয়। আমারটা অনেকটা জেলির মতন করে আজকে আমের চাটনিটা তৈরি করব। এদিকে মশলাও ঠান্ডা হয়ে গেছে, ভেজে নেওয়া মশলা।
গুঁড়ো করে নেব। মিক্সিতে দিয়েও গুঁড়ো করে নেওয়া যায়, তবে এরকম হাতের সাহায্যে যদি মশলাটাকে একটু দানা দানা অবস্থায় রেখে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হবে। মুখে চাটনিটা খাওয়ার সময় এই ভাজা মশলার দানাগুলো যদি মুখে পড়ে তাহলে কিন্তু বেশ একটা আলাদা স্বাদ আসবে। ওদিকে চাটনির পাকও বেশ ভালোভাবে হয়ে এসেছে। এবারে এই গুঁড়ো করে নেওয়া যে ভাজা মশলা তার থেকে দু চামচ দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলা কিন্তু আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। এই সিজনে এখন যেহেতু প্রচুর আম পাওয়া যাচ্ছে, তাই মাঝে মাঝেই আমের চাটনি করেও খাওয়া যাবে। তাছাড়াও এই ভাজা মশলা অন্যান্য চাটনিতেও ব্যবহার করা যাবে। দেখুন, আজকের এই চাটনিটা কিন্তু অনেকটা জেলির মতন থকথকে হয়েছে। দিয়ে দিচ্ছি এক চামচ মতন ভিনেগার। ভিনেগার দিয়ে চাটনিটা মানে করলে পরে, ভিনেগারের ব্যবহার করলে পরে চাটনিটাকে অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে এবং বেশ রসিয়ে রসিয়ে অনেক দিন ধরে খাওয়াও যাবে। দেখতেই পাচ্ছেন কালারটাও একদম দারুণ হয়েছে আর তৈরিও হয়ে গেছে আজকের গুড় দিয়ে আমের চাটনি। ভীষণই সহজ এই সুস্বাদু আমের চাটনি তৈরি করা। সকলেই মোটামুটি জানে কিভাবে আমের চাটনি তৈরি করতে হয়। কেমন লাগলো বন্ধুরা আমার তৈরি করা আমের চাটনির এই রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।